মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
F Z version three,
FZ version three মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালের দশ বছরের কাগজ করা হিরো স্ট্রিম মাত্র দুই লক্ষ আট হাজার টাকা।
F I A B S number করা,
এফআই এবিএস নাম্বার করা মাত্র দুই লক্ষ আট হাজার টাকা। সালাউদ্দিন ভাই, ফ্রেশ বাইক বিক্রি করি, আলহামদুলিল্লাহ মানুষের দোয়া পাই। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, যার যেটা লাগে। সারা ঢাকা শহর খুঁজাও এই মডেলের এই কন্ডিশনে একটা বাইকও পাবেন না। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
নাম্বার করা,
হ্যাঁ, প্লেট কাগজের মেয়াদ আপডেট, মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকা। এটা দুই হাজার চব্বিশের অন টেস্ট, মাত্র দুই লক্ষ তেরো হাজার টাকা। Four B double disc registration করা নেবেন না four B double disc on টেস্টে নেবেন, না নেবেন ফোর বি রেজিস্ট্রেশন করা সিঙ্গেল ডিস্ক, না কি নেবেন এসক্যানেট ডাবল ডিস্ক দুই হাজার তেইশে মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা new model A B S Avenger bike. আর যারা ভিডিও দেখবেন একটু শেয়ার করে দিবেন ভাই বন্ধু ভাই ব্রাদারকে, যারা যেন তারা যেন এটা ফ্রেশ বাইক ক্রয় করতে পারে। এগুলোর চাহিদা আগেও ছিল, এখনও কমে নাই। এগুলোর আধিদপ্তর কখনো কমবে না। এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
Fazer version two.
হ্যাঁ, আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ফ্রেশ কন্ডিশনের বাইক ক্রয় করতে হলে bike mart বিডিতে চলে আসতে হবে, কারণ bike mart বিডি সবসময় আপনার ভিউয়ার্সদের জন্য বাছাইকৃত বাইকগুলো রাখে।
তাই
জট বাইকের দিন শেষ, ফ্রেশ বাইকের বাংলাদেশ, সাথে আছে bike mart বিডি। চলেন শুরু করি।
লোকেশনটা বলে দাও।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart বিডি। সুবিধা স্বার্থে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা আমাদের লোকেশন অথবা বাইকের যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানাই দিব। আর আমরা শুরু করি। যে সালাউদ্দিন ভাই, আছে T V S Raider one hundred twenty five সিসির সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নিবেন আর চালাবেন, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
রাইডার নাম্বার করা,
হ্যাঁ, আমরা একটা শর্ট দিতাম, বাট বৃষ্টি আসতেছে দেখে বাইরেগুলো আগে প্রাইস বলে দিব।
আচ্ছা
নাম্বার করা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আছে আমাদের কাছে হন্ডা সিবি ট্রিগার, হ্যাঁ রেজিস্ট্রেশন করা, digital number plate, smart card.
ট্রিগার
বা এই গাড়িটার কন্ডিশন এত চমৎকার কন্ডিশনে আছে যেটা বলার বাইরে। আপনি সারা ঢাকা শহর খুঁজেও এই মডেলের এই কন্ডিশনে একটা বাইকও পাবেন না। আমার কাছে অনলি অনলি ওয়ান পিসই আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সিবি ট্রিগার একশো পঞ্চাশ সিসির বাইক।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, কাগজের মেয়াদ আপডেট করা, digital number plate, smart card, only one piece, A to Z authentic colour.
okay,
নিবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ করা লাগবে না, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
হ্যাঁ, আছে আমাদের কাছে এনএস একশো পঁচিশ সিসির সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, একদম নতুন কোয়ালিটির বাইক। এই যে টায়ার কন্ডিশনটা দেখান, চাকার টায়ার এখনো দাগটাই যায় নাই, এবং কি পিছনের টায়ারের কন্ডিশনও সেম, মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন।
হ্যাঁ, one hundred twenty five C C C B S brake.
Okay, পালসার,
আছে আমাদের কাছে Pulsar double disc black blue double disc black red দুইটা আছে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, যার যেটা লাগে।
যার যেটা লাগে
হ্যাঁ, লালটা না কালাটা, যার যেটা লাগে। আছে আমাদের কাছে ব্ল্যাক ব্লু কালার ডাবল ডিস্কের একুশে কেনা বাইক, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
আছে আমাদের কাছে এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা, রাজকীয় রাজকীয় বাইক এটা। এটা কিন্তু ডাবল অ্যাক্সেলেটর বাইক। এগুলোর চাহিদা আগেও ছিল, এখনো কমে নাই। এগুলোর আধিদপ্তর কখনো কমবে না। এবং কি এই গাড়ির কন্ডিশন, এই মডেলের এই কন্ডিশন আর আপনি একটাও খুঁজে পাবেন না। F Z version one double accelerator bike, দশ বছরের কাগজ করা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, চালাইলে নতুনের ফিল পাওয়া যাবে।
আচ্ছা
আছে আমাদের কাছে এফজেড ভার্সন থ্রি। এই গাড়িটা হচ্ছে কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি।
আচ্ছা,
যারা কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি খুঁজতেছেন, F Z version three double disc F I A B S, তাদের জন্য এটা বেস্ট। এবং কি এই গাড়িটার প্রাইস রিজনেবল প্রাইসের ভিতরে রাখা হয়েছে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
F Z version three
F Z version three মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। সুজুকি জিক্সার নেকেড ভার্সনের bike, Suzuki Gixxer naked version double disc F I A B S bike, registration করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ নাই। Digital number plate, smart card all okay, মাত্র দুই লক্ষ আট হাজার টাকা।
F I A B S number করা।
এফআই এবিএস নাম্বার করা, মাত্র দুই লক্ষ আট হাজার টাকা। আছে আমাদের কাছে জিক্সার নেকেড ভার্সনের ডাবল ডিস্ক ভেরিয়েন্টের bike, Gixxer naked version double disc ভেরিয়েন্টের বাইক, এটাও কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র দুই লক্ষ টাকা, মাত্র দুই লাখ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, দুই লাখ টাকা। ওকে, দুই লাখ টাকায় পেয়ে যাবে।
দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের চমক, দুই হাজার পঁচিশ সালের দশ বছরের কাগজ করা Hero Xtreme one hundred twenty five সিসির মধ্যে এই বাইকগুলো কিন্তু বেস্ট। এগুলো কিন্তু এফআইও দিচ্ছে, এবিএসও দিচ্ছে। একশো পঁচিশ সিসির মধ্যে আর কি লাগবে? দশ বছরের কাগজ করা আছে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত, পঁচিশ সালের বাইক মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
এগুলো তো কিছুই না, ভিতরে আপনাদের জন্য আরো অনেকগুলো বাইক রাখা আছে।
আচ্ছা, আমরা
সালাউদ্দিন ভাই, ফ্রেশ বাইক বিক্রি করি, আলহামদুলিল্লাহ মানুষের দোয়া পাই। সো আপনারা যারা ফ্রেশ বাইক ক্রয় করতে চান অবশ্যই bike mart বিডিতে চলে আসবেন। আর যারা ভিডিও দেখবেন একটু শেয়ার করে দিবেন ভাই বন্ধু ভাই ব্রাদারকে, যারা যেন তারা যেন একটা ফ্রেশ বাইক ক্রয় করতে পারে। এই যে আছে Hero Thriller double disc F I A B S bike, on test অবস্থায় আছে, দুই হাজার তেইশ সালের কেনা বাইক, রেজিস্ট্রেশন করবেন, প্রথম মালিক হবেন, special edition, second hand bike বোঝাই যাবে না রেজিস্ট্রেশনের পরে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশে special edition double disc F I A B S Hero Thriller পেয়ে যাবেন।
Thriller এক লক্ষ পঁয়তাল্লিশ।
Hero Thriller single disc F I A B S এটাও কিন্তু কি স্পেশাল এডিশন, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছয়ত্রিশ। ফেজার,
পেয়ে যাবেন Fazer version two F I, registration করা আছে, রেজিস্ট্রেশন এবং কি digital number plate, smart card all okay, মাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
Fazer version two.
হ্যাঁ, এবং কি পেয়ে যাবেন Suzuki Gixxer S F one one hundred fifty five সিসির বাইক, ডাবল ডিস্ক ভেরিয়েন্টের bike, S F double disc ভেরিয়েন্টের বাইক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
ওকে,
পেয়ে যাবেন Suzuki Gixxer double disc F I A B S S F bike, দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র দুই লক্ষ বিরাশি হাজার টাকা।
দুই লক্ষ বিরাশি হাজার।
দুই লক্ষ বিরাশিতে এস এফ, তাও আবার রেজিস্ট্রেশন করা দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত, double disc F I A B S.
এসে Blue
পেয়ে যাবেন আর পেয়ে যাবেন ম্যাট ব্লু কালারের বাইক, ম্যাট ব্লু কালারের S F double disc F I A B S, matte blue colour, কালারটা দেখতে অনেক সুন্দর লাগে, মানে ম্যাট কালারের বাইকগুলো দেখতে অনেক সুন্দর। মাত্র এক লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে। দুই লাখ সত্তর হাজার টাকায় এস এফ ম্যাট ব্লু কালারের বাইক।
দুই লাখ সত্তর। আচ্ছা, পালসার ইয়া অ্যাভেঞ্জার
এই এইদিকে পেয়ে যাবেন অ্যাভেঞ্জার, এগুলো হচ্ছে যারা শৌখিন মানুষ তারা এই বাইকগুলো চালায়। মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা new model A B S Avenger bike. আপনি মিরপুরে কোথাও যদি ফ্রেশ কন্ডিশনের অ্যাভেঞ্জার খুঁজে না পান, আমার কাছে দুই দুইটা আছে অ্যাভেঞ্জার ব্ল্যাক কালার এবিএস, যার লাগে অবশ্যই কল দিয়ে যোগাযোগ করবেন। আছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক, দুই হাজার একুশে কেনা বাইক, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় ব্ল্যাক রেড কালারের বাইক, একুশের কেনা।
একুশের
আছে আমাদের কাছে বাইশ তেইশের কেনা double disc dual channel A B S Bajaj Pulsar, বাইশ তেইশের কেনা বাইক, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
পেয়ে যাবেন আমাদের কাছে হিরো ইগনিটর স্টেক লেটেস্টটা, এটা কিন্তু I three S C B S, digital digital meter এবং কি ফগ লাইট ইউজ করতে হবে না, এলইডি হেডলাইট আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার তেইশ সালের বাইক।
তেইশের বাইক।
হ্যাঁ, আছে আমাদের কাছে ইগনিটর, এটা কিন্তু টেকনো থ্রি ডি লোগোটা, এটাও কিন্তু I three S C B S আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, অনলি পঁচানব্বই হাজার।
পেয়ে যাবেন রাইডার সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়।
রাইডার এক লাখ আঠারো হাজার। রাইডার
হ্যাঁ, পেয়ে যাবেন বাজাজ পালসার পাগলু মডেল, সকাল সন্ধ্যা মডেলের বাইক, এটা কিন্তু অনলি ওয়ান পিস, মাত্র এক লক্ষ টাকায়।
এক লাখ টাকা,
হ্যাঁ, পেয়ে যাবেন N S double disc dual channel A B S bike, on test অবস্থায় আছে, প্রথম মালিকের সুবিধা আছে, একশো ষাট সিসির এনএস, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, আছে আমাদের কাছে Smart X Connect four V double ডিস্কের বাইক, দুই হাজার তেইশ সালের বাইক, রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লাখ সত্তর। আচ্ছা,
পেয়ে যাবেন আমাদের কাছে four V double four V single disc দুই হাজার একুশ সালের বাইক, মাত্র এক লক্ষ চুচল্লিশ হাজার টাকা, এবং কি রেজিস্ট্রেশন করা আছে।
এক লাখ চৌচল্লিশ। আচ্ছা,
আছে আমাদের কাছে ফোর বি ডাবল ডিস্ক ভেরিয়েন্টের অন টেস্ট বাইক, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ,
হ্যাঁ, আছে আমাদের কাছে ফোর বি ডাবল ডিস্কের রেজিস্ট্রেশন করা, যার যেটা লাগে। সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, ডাবল ডিস্ক নাম্বার করা আছে, সিঙ্গেল ডিস্কটাও নাম্বার করা। এটা হচ্ছে মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ সালাউদ্দিন ভাই নিয়ে আসছে জোড়া বাইক, জোড়া বাইক যার যেটা লাগে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের অন টেস্ট, এটা হচ্ছে দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন করা, যার যেটা লাগে। এটা রেজিস্ট্রেশন করা আছে এবং কি ডিজিটাল নাম্বার প্লেট, কাগজের মেয়াদ আপডেট, মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকা। এটা দুই হাজার চব্বিশের অন টেস্ট, মাত্র দুই লক্ষ তেরো হাজার টাকা।
কোনটা নেবেন?
কোনটা নেবেন যার যেটা প্রয়োজন। আছে আমাদের কাছে version three three D logo আছে, ভার্সন থ্রি ডিলাক্স, যার যেটা লাগে।
ডিলাক্স।
ভার্সন থ্রিটা দুই হাজার তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, দুই লক্ষ সাত হাজার টাকা।
আচ্ছা,
ভার্সন থ্রি ডিলাক্সটা ব্ল্যাক কালারের বাইক, অন টেস্ট অবস্থায় আছে, প্রথম মালিকের সুবিধা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, প্রয়োজনীয় বাইক দেখতে পাচ্ছি এবার।
আছে আমাদের কাছে Honda S P Shine C B S brake, one hundred twenty five সিসির, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশে একদম নতুনের মতো গাড়ি।
আচ্ছা,
আছে আমাদের কাছে এসপি এফ I দুই হাজার চব্বিশ সালের বাইক, দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
আছে আমাদের কাছে Yamaha F Z version two single disc F I, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটা, ফেস্ট ফেস্ট কালারের বাইক, মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
Version two এক লক্ষ তিপ্পান্ন হাজার,
হ্যাঁ, পরবর্তীতে পেয়ে যাবেন Yamaha F Z version two double disc F I, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
এক লাখ ছিয়াশি হাজার।
আছে আমাদের কাছে হন্ডা সিবি ট্রিগার, দশ বছরের কাগজ করা, একশো পঞ্চাশ সিসির বাইক, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ট্রিগার। ওকে, এক লাখ পাঁচ,
Ignitor Xtec Ignitor Techno I three C B S মাত্র পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই।
Hero Passion Pro Xtec I three S C B S, এটাও কিন্তু ডিজিটাল মিটার আছে এবং কি fog light, fog light use করতে হবে না, এলইডি হেডলাইট আছে, এটাও মাত্র পঁচানব্বই হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা।
এটাও পঁচানব্বই হাজার টাকা,
আছে T V S Max one hundred twenty five সিসির অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে তেলের রাজা।
আছে আমাদের কাছে Yamaha Saluto one hundred twenty five C C, দশ বছরের কাগজ করা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
পেয়ে যাবেন পালসার ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, পরবর্তীতে পেয়ে যাবেন আমাদের কাছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, একুশের কেনা বাইক মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, পেয়ে যাবেন Honda X Blade one hundred sixty সিসির bike, A B S double disc A B S bike registration করা এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
এক লাখ তিয়াত্তর।
হ্যাঁ, আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন, bike mart বিডিতে বিলাসিতার বাইক এবং কি আপনার মিড বাজেটের বাইক, রাইড শেয়ার করার মতো বাইক, ফ্যামিলি মেম্বার্স নিয়ে ঘোরাঘুরি করার মতো বাইক, অফিস যাতায়াত করার মতো বাইক, সব ধরনের বাইক এক ছাদের নিচে এক ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবং কি বাইকগুলোর কোয়ালিটি থাকবে এ গ্রেড, বাইকগুলোর কোয়ালিটি থাকবে সবগুলো বাছাইকৃত বাইক আপনাদের জন্য সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। লোকেশনটা একটু বলে দিব, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বামে অর্থাৎ পশ্চিমে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. সুবিধা স্বার্থে স্ক্রিনে নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন, আমরা আমাদের লোকেশন, বাইকের যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।